আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য ঈদের আগে একদম লাস্ট স্টক নিয়ে, যেগুলো হচ্ছে রেডি আছে, সাইজ আছে, বাট একটু দ্রুত অর্ডার করতে হবে। ভাইরা হচ্ছে 2500 পর্যন্ত অনলাইনে অর্ডারটা নিবে, এরপরে কিন্তু আর কোনো অর্ডার কনফার্ম করতে পারবেন না। সো এর আগে আপনারা হচ্ছে অনলাইনে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। এটার কিন্তু এখন একটা কালারই আছে, মানে একটা কালার ভাইরা রিস্টক করতে পেরেছে, যেটা রিকোয়েস্ট অনেক, মেরুন কালারটা, জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা, তার উপরে পালটা কিন্তু প্রত্যেকটা লক পাল, সালোয়ারের নিচে কাজ, জামার নিচে টার্সেল আছে, আর ওনাটা অল ওভার কাজ করা। এগুলো বডি সাইজ 36 থেকে 44।
44।
এটার দাম কত ভাই?
মাত্র 2150 টাকা থাকবে।
2150। দেখাবো, এটার মধ্যে কালার আছে কিন্তু টোটাল আপনাদের দুইটা।
দুইটা কালার হবে।
এটা খুবই হিট একটা ড্রেস, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ, গলায় পার্ল মিররের কাজ করা আছে, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান কাটিং আর ওনাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 2250 টাকা থাকবে আপু,
2250। কালার দেখাবো, টরে ব্লু কালার, এটা জাম কালার, প্রাইস একই 2250। এই যেটা হচ্ছে জাম কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকছে মাত্র 2250 টাকা।
2250, 2250 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে চারটা কালার আছে। এটা মাস্টার্ড কালার, খুব সুন্দর রেশমি সুতার কাজ আছে, গলায় কাজ করা মাল্টি কালার, জামার নিচে মাল্টি কালারের কাজ হবে, সালোয়ারটা প্যান কাটিং আর অল ওভার ওড়নাতে কাজ করা থাকছে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1950 টাকা থাকবে আপু।
1950। মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে 1950। সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র 1950 টাকা।
মাত্র 1950,
সালোয়ার নাকি থাকবে, দাম কিন্তু 1950। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই কালারটা, প্রাইস একই 1950, সেম সালোয়ার সেম ওড়না।
1950। আগের না,
দেখাবো সেটা হচ্ছে এই ড্রেস, এটা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে 1950 টাকা।
50 টাকা আপু।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে এই মুহূর্তে তিনটা, সব কালার শেষ, মাত্র তিনটা কালার আছে এবং স্টক লিমিটেড, দ্রুত অর্ডার না করলে এটাও পাওয়া যাবে না, ঠিক আছে।
জি, একদম লিমিটেড স্টক কিন্তু আপু।
আর 25 রমজান পর্যন্ত লাস্ট অর্ডার নেওয়া হবে, সো দ্রুত অর্ডার করতে হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1950,
1950। কালার দেখাচ্ছে, এটা জাম কালার, এটা মাস্টার্ড কালার, দামটা সেম 1950, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1950-এ।
মাত্র 1950 টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার, দামটা সেম 1950।
1950,
সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে তিনটা। আজকের ভিডিওতে থ্রি পিস গাউন আর এই ড্রেসগুলো দেখাবো, কিন্তু এটা একটা সুন্দর গাউনও দেখাবো আজকে। সালোয়ার নিচে কাজ করা, নিচে টার্সেল করা আছে, জামার ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 2000 টাকা থাকবে,
2000 টাকা। রেড ওয়াইন কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 2000-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ফিরোজা কালার,
স্টক কিন্তু আপু খুবই লিমিটেড, অর্ডার করলে দ্রুত করতে হবে।
দ্রুত করতে হবে, এটা ফিরোজা কালার, প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা।
মাত্র 2000 টাকা থাকবে।
সো স্টক লিমিটেড, দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। এটার মধ্যে কালার আছে চারটা না,
একটা একদম গিফটের একটা আইটেম থাকবে, মাত্র ডিসকাউন্টে 1250
1250। সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা, প্রাইস পড়বে হচ্ছে 1250।
50 টাকা,
কালার দেখাচ্ছি, রেড ওয়াইন কালার, টরে ব্লু কালার, 1250, তাই না?
মাত্র 1250।
সেম সালোয়ার সেম ওড়না,
সাইজ হবে 38 থেকে 44,
38 থেকে 44, দামটা 1250।
মাত্র 1250 টাকা,
এটা একটা আছে সেম 1250-এ। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা আরেকটা কালার আছে, যেটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইসিং অনলি 1250 টাকা।
মাত্র 1250।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা যেটা হচ্ছে গাউনের মধ্যে থাকবে, কালার কি তিনটা, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ করা থাকছে, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর <coughs> ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে।
কালার তিনটা হবে।
এই ড্রেসটার প্রাইস কত?
এটা পড়বে মাত্র 1750 আপু,
1750। হোয়াইট কালার, এটা ব্ল্যাক কালার, 1750 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1750।
1750,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, একই দাম 1750 টাকা।
1750 টাকা।
এই যে অল ওভার কাজ করা 1750-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা একটাই colour, bottle green colour, all over ড্রেসটা কাজ করা। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটাও 1750 টাকা থাকবে।
1750। সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এই গাউনটারও চারটা কালার আছে, ঈদের আগে একদম অফার প্রাইসে থাকবে। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দামটা কত ভাই এটা?
এটা 1500 টাকা থাকবে আপু,
1500 টাকা। কালার দেখাবো, ব্ল্যাক, টরে ব্লু, প্রাইস সেম 1500।
মাত্র 1500 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি 1500। এটা একটা কালার আছে, একই দাম মাত্র 1500 টাকা।
1500 টাকা একটা গাউন ড্রেস আপু,
1500 টাকা একটা গাউন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর ঈদের মধ্যে তাও আবার রেডি করা, বানানোর কোনো ঝামেলা নেই, নিয়ে পরে ফেলতে পারবেন। এটা হোয়াইট কালার, প্রাইস একই 1500।
মাত্র 1500 টাকা।
আচ্ছা নেক্সট কালেকশন যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার আছে, এটাও গাউন, কালার আছে চারটা।
জি,
চারটা বলতে কি বেস কালার হোয়াইট, ওড়নার কালারগুলো চেঞ্জ হবে। এটা হোয়াইটের সাথে ক্রিম কালারের ওড়না। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1850 টাকা থাকবে,
1850। এটা হচ্ছে হোয়াইটে মেরুন কালারের ওড়না, ঠিক আছে। প্রাইস পড়বে হচ্ছে 1850।
1850
ওড়নাগুলো খুবই গর্জিয়াস করে কাজ করা থাকবে, প্রাইস থাকবে হচ্ছে 1850।
50 টাকা,
আচ্ছা নেক্সট কালারে চলে যাচ্ছি, এটা হচ্ছে লেমন কালারের ওড়না থাকছে, প্রাইস একই থাকবে 1850।
মাত্র 1850,
সেম সালোয়ার সেম ওড়না, 1850। আচ্ছা নেক্সটটা দেখাই, নেক্সট আছে ইয়েলো কালারের মধ্যে, দামটা একই 1850 টাকা।
1850 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না 1850-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট আরেকটা গাউন আছে, এটা একটু দেখাই। এটার মধ্যে কালার থাকবে দুইটা। এটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে আছে, সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও 1850 টাকা থাকবে,
1850। পেঁয়াজ পিঙ্ক কালার, এটা ব্ল্যাক কালার, প্রাইস একই 1850 টাকা।
1850।
সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র 1850-এ। আচ্ছা এখন আপনাদেরকে যে গাউনটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে দুইটা। সো এটা হচ্ছে একটা কালার দেখতে পাচ্ছেন, অল ওভার ড্রেসটা সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1750 আপু,
1750 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার, 1750।
1750।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1750 টাকা। আচ্ছা আর আরেকটা লাস্ট ওয়ান একটা থ্রি পিস আছে, চারটা কালারের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর, সাইজ অ্যাভেলেবেল আছে, একটু দ্রুত অর্ডার করতে হবে। দাম কত ভাই এটা?
এটা 1750 আপু,
1750। কালার দেখাচ্ছি, এটা একটা কালার 1750-এ।
মাত্র 1750,
সেম সালোয়ার সেম ওড়না, দাম 1750। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, একই প্রাইস 1750, সালোয়ার না সেম থাকবে, দাম মাত্র 1750 টাকা।
50 টাকা,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা, প্রাইস সেম মাত্র 1750, সেম সালোয়ার সেম ওড়না।
1750।
সো নিতল চলে আসছে উইন্সকে বিডি মার্কেট কমপ্লেক্স বিশ্ব বিল্ডার্সের তৃতীয় তলা স্বপ্ন 7। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।